শুটিংয়ের মাঝখানে এবার পাগলামি দেখালেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। মা হওয়ার পরেও নিজেকে কতটা ফিট রেখেছেন এই নায়িকা। যদিও এখনও সিনেমায় নিয়মিত হতে পারেনি এই নায়িকা, তবে মা হওয়ার পরে বিভিন্ন রিলস এর মাধ্যমে আবারও এ যেন নতুন দর্শকের নজর কেড়েছেন এই নায়িকা মাহিয়া মাহি। সম্প্রতি তিনি একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তুমুল নাচ করতে দেখা গিয়েছে মাহিয়া মাহি। মাহিয়া মাহির এই নাচটি তুমুল ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। তাকে অনেক ফিট লাগছে এবং তাকে অনেক ভালো লাগছে। তিনি ভিডিওটি শেয়ার করে লিখেছেন, সেদিন শ্যুটের মাঝখানে সবাই একটু পাগল হয়ে গিয়েছিলাম, তবে যেটাই হোক না কেন আপনার এই পাগলামি আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে। তবে ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো মাহিয়া মাহির নাচটি অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন।